Finally Burdwan বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা দুর্গাপুজোর আগে হচ্ছে। তোমরা তোমাদের নোটিশে পেয়ে গেছো যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা, হ্যাঁ, ফর্ম ফিল আপের ডেট দিয়ে দিয়েছে এবং দুর্গাপুজোর আগেই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম হয়ে যাচ্ছে। উনত্রিশ আট দু হাজার পঁচিশ বর্ধমান বিশ্ববিদ্যালয় মতে এটা দ্বিতীয় সেমিস্টার এক্সামের টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে। উনত্রিশ তারিখ বা তার দুই তিন দিন পরেই তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম ফাইনালি হবে। তাই আর হাতে সময় নেই কো, বসে থাকার কোনো উপায় নেই কো। দ্বিতীয় সেমিস্টার এক্সামের আগে যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে বা যারা সাপ্লি ক্যান্ডিডেট রয়েছে, উভয়ের জন্য গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিই, তারপর শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সাজেশন। তোমাদের বলে দেওয়া প্রয়োজন, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ঘোষণা অনুযায়ী তোমাদের ফর্ম ফিল আপের ডেট দেওয়া হয়েছে। তোমাদের ফর্ম ফিল আপের তারিখ বলা হয়েছে পাঁচ আট দু হাজার পঁচিশ থেকে আঠেরো আট দু হাজার পঁচিশ, এই নির্দিষ্ট ডেটের মধ্যে তোমাদের প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপটা সম্পূর্ণ করে ফেলবে। মনে রাখবে, তোমাদের কলেজ যে নির্দিষ্ট ডেট বলবে সেই ডেটের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ সম্পূর্ণ করে ফেলবে, যাতে তোমাদের পরীক্ষার ক্ষেত্রে কোনো রকম সমস্যা না হয়। কারণ ফর্ম ফিল আপ যদি কমপ্লিট না হয়, এক্সাম তো দেওয়া দূরের কথা, তোমার পরবর্তীকালে সেমিস্টার উঠেও আবার আগের এক্সাম দিতে হবে। তাই সবার আগে ফর্ম ফিল আপটা সম্পন্ন করো। এই গুরুত্বপূর্ণ আপডেটটা তোমাদের জন্য সবার আগে আনার প্রয়োজন ছিল, কারণ অনেক স্টুডেন্টকে দেখা গেছে তারা এক্সামের আগে বলে যে স্যার আমাদের ফর্ম ফিল আপ করা হয়নি, আমরা কি ফর্ম ফিল আপ করতে পারবো না, ইউনিভার্সিটি কি আর কোনো ডেট দেবে না? তাই মনে করলাম এই গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের প্রত্যেকে মনে করিয়ে দেওয়া প্রয়োজন, যাতে দ্বিতীয় সেমিস্টার এক্সামের আগে তোমাদের কোনো রকম প্রশ্নের সৃষ্টি না হয়। এবার চলে আসছি গুরুত্বপূর্ণ কথা। কি কথা বলো তো? তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের ফাইনাল সাজেশন এক এক করে তোমাদের সামনে নিয়ে আসছি। সেই গুরুত্বপূর্ণ সাজেশনের মধ্যে আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ last minute suggestion. Last minute suggestion মানে ফাইনাল সাজেশন। এই সাজেশনের বাইরে কোনো প্রশ্ন তোমাদের পরীক্ষায় দেবে কি না আমি জানি না, কারণ আমার মতে যে প্রশ্নগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট তোমাদের সামনে সেই প্রশ্নগুলোকেই তুলে ধরছি। আজকেও আমি সেই রকমই গুরুত্বপূর্ণ বারোটা প্রশ্ন রাষ্ট্রবিজ্ঞান মাইনরে দিতে চলেছি, তার সঙ্গে এক্সট্রা কয়েকটা প্রশ্ন দিয়ে দেবো যেই প্রশ্নগুলো কম গুরুত্বপূর্ণ, কিন্তু আমার মতে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেটা তোমাদের বলে দিচ্ছি। তোমাদের যদি মনে বিশ্বাস থাকে তাহলে আমার দেওয়া প্রশ্নগুলোকে অবশ্যই প্রস্তুত করে যাবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তুমি অন্য কোনো সাজেশন ফলো করছো কি না আমার দেখার কোনো প্রয়োজন নেই, কিন্তু আমার দেওয়া প্রশ্নগুলো আমার মতে সবচেয়ে ইম্পর্টেন্ট তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তাই আজকে দ্বিতীয় সেমিস্টার এক্সামের অনেক আগেই, হ্যাঁ এক্সামের অনেক আগেই দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের ফাইনাল সাজেশন নিয়ে নাও। দেখে নাও কোন বারোটা প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এই গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর যদি না পাও, যদি মনে হয় পিডিএফ সাজেশনের প্রয়োজন, তাহলে আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমাদের হাতে তুলে দেবো রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। হ্যাঁ, পিডিএফ আকারে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে। আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো দেখো, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বারোটা প্রশ্ন আমার মনে হয়েছে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলোকে সবার আগে তুলে ধরি, তারপর এক্সট্রা প্রশ্ন যেগুলো রয়েছে সেগুলো বলে দিচ্ছি। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন মোস্ট বারোটা প্রথম প্রশ্ন। তো তোমাদের সেই বারোটা প্রথম প্রশ্নের মধ্যে সবার আগে প্রথম যে প্রশ্নটা তোমরা প্রত্যেকে প্রস্তুত করে যাবে রাষ্ট্রবিজ্ঞান মাইনরের পরীক্ষার জন্য, সেই প্রশ্ন রয়েছে ভারতের সংবিধান রচনায় গণপরিষদের গঠন ও উদ্দেশ্য আলোচনা করো। প্রশ্নটা ভেরি ইম্পর্টেন্ট, দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এটাকে তোমরা প্রত্যেকে তৈরি করে যাচ্ছ। নেক্সট প্রশ্ন রয়েছে ভারতের সংবিধানের প্রস্তাবনা অনুযায়ী ভারত কি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র? উত্তর সহ যুক্তি দাও। মনে রাখবে এই গুরুত্বপূর্ণ প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে যাচ্ছ। তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি কোনো প্রশ্নকে বাদ দেওয়া আমার মতে তো চলবে না, বাকিটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তুমি কার উপর ভরসা করে এগিয়ে যেতে চাও। তিন নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা করে রাখবে ভারতের সংবিধানের বৈশিষ্ট্যগুলি লেখো। পরীক্ষায় পড়ছে এই প্রশ্নটা, দশ নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তাই বলবো এই প্রশ্নটাকেও তৈরি করে রাখছো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে ভারতের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারের বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটা কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে বলবো এই প্রশ্নটাকেও তৈরি করে যেতে পারো, তবে এগুলো কম গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে রয়েছে ভারতীয় সংবিধানে নাগরিকদের সাম্যের অধিকার বা স্বাধীনতার অধিকার আলোচনা করো। তবে কোনো কোনো ক্ষেত্রে ধর্মীয় স্বাধীনতার অধিকার আলোচনা করো, এই প্রশ্নটাও পরীক্ষায় দেয়। তাই ভারতীয় সংবিধানে নাগরিকদের সাম্যের অধিকার, স্বাধীনতা অধিকার আর ধর্মীয় স্বাধীনতার অধিকার আলোচনা করো, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে যাচ্ছ। নেক্সট ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে রয়েছে ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি বা বৈশিষ্ট্য আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, এখানে এই প্রশ্নটাকে বাদ দেওয়ার কোনো কথা নেই, কারণ ভেরি ইম্পর্টেন্ট যেই প্রশ্নগুলোকে বলছি সেই প্রত্যেকটা প্রশ্নকে তোমাদের দ্বিতীয় সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মাইনরের জন্য তৈরি করতেই হবে। প্রয়োজন পড়লে পিডিএফ আনসার তোমাদেরকে আমি দেব। তারপর নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে রয়েছে ভারতীয় যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় প্রবণতার কারণগুলি লেখো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন নেবে, হ্যাঁ প্রত্যেকটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রশ্ন রয়েছে ভারতে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। পরীক্ষায় যে কোনো একটা দেবে, কোনো কথা হবে না। দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে প্রধানমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো বা রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো, দুটোর মধ্যে যে কোনো একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় দিচ্ছে। যদি কোনো ক্ষেত্রে দেখা যায় এই দুটো প্রশ্নের মধ্যে কোনো প্রশ্ন দিল না, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় এই দুটো প্রশ্ন বাদ দিয়ে আর একটা প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটাও দিতে পারে তোমাদের পরীক্ষা দিতে পারে। ভারতের যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো।
তিনটে প্রশ্ন রয়েছে, এই তিনটের মধ্যে যে কোনো দুটো পরীক্ষা থাকতে পারে, না হলে একটি প্রশ্ন তো থাকছেই দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে রাষ্ট্রবিজ্ঞান মাইনরের জন্য। ভালো করে তৈরি করে রাখো এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, ভারতীয় বিচার ব্যবস্থায় লোক আদালত সম্পর্কে একটি টিকা লেখো বা লোক আদালত সম্পর্কে যা জানো লেখো। ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সামনে যা তুলে ধরছি সেগুলোকে তৈরি করতেই হবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তুমি ফ্রেশ ক্যান্ডিডেট হও বা সাপ্লি ক্যান্ডিডেট হও, যেই হোক না কেন, এনইপি সিস্টেম অনুযায়ী প্রত্যেকেরই এক্সামের কোশ্চেন পেপার একই হচ্ছে, তাই প্রত্যেকটা প্রশ্নকে ভালো করে তৈরি করবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে কি বোঝায়, ভালো করে তৈরি করে রাখবে। এই প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় আসছে বলেই আমার মনে হয়। এবং এখান থেকে নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে নারী ভোটাধিকারের পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এই প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে রাখছো। এবং এখান থেকে শেষ প্রশ্ন, হ্যাঁ মোস্ট ইম্পর্টেন্ট শেষ প্রশ্ন তোমরা প্রত্যেকে করে রাখবে, ভারতের দল ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটা দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন, হ্যাঁ দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষায় এই প্রশ্নটা আসার সম্ভাবনা অনেক বেশি রয়েছে। এবার চলে আসছি কম গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমরা মনে করো যে স্যার আপনি বললেন মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, তারপর কি বাকি কোনো প্রশ্ন করতে হবে না, তো তোমাদের বলে দেবো কম গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। তাই বলবো সবার আগে মোস্ট ইম্পর্টেন্ট যে বারোটা প্রশ্ন বললাম সেই বারোটা প্রশ্ন তৈরি করার পর কম গুরুত্বপূর্ণ যে প্রশ্নটাকে বলছি সেই প্রশ্নটাও খাতায় নোট ডাউন করো এবং সেই প্রশ্নটাকেও তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য তৈরি করো, কারণ পরীক্ষায় কোন প্রশ্ন দেবে সেটা বলা যায় না। আমরা সাজেশন তৈরি করি, প্রশ্ন তৈরি করি না। তাই সাজেশনের ওপর ভিত্তি করে যদি পড়াশোনা করতে হয় তাহলে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নের সঙ্গে কম ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো রয়েছে সেই প্রশ্নগুলোকেও তৈরি করতে হবে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। কারণ কারণ পুজোর আগে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম হয়ে যাচ্ছে। এক্সামের নির্দিষ্ট ডেট বলে দেওয়া হয়েছে, টেন্টেটিভ ডেট উনত্রিশ আট দু হাজার পঁচিশ থেকে এক্সামের কথা বলা হয়েছে। তো আশা করব তার দুদিন তিন দিনের মধ্যে বা দু একদিনের মধ্যেই তোমাদের এক্সাম শুরু হয়ে যাওয়ার কথা। তাই কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকেও তোমাদের পরীক্ষার জন্য তৈরি করে রাখো। তো কম গুরুত্বপূর্ণ প্রথম যে প্রশ্নটা তোমরা করে রাখবে সেটা তোমাদের বলে দিলাম যে ভারতের সংবিধানে উল্লেখিত মৌলিক অধিকারের বৈশিষ্ট্যগুলি লেখো, এটা কম গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল নাগরিকদের মৌলিক কর্তব্যগুলি আলোচনা করো, পাঁচ নম্বরে, কিন্তু কম গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটাকেও তৈরি করে রাখবে, কারণ কম গুরুত্বপূর্ণ মানে যে পরীক্ষা আসবে না এমনটি নয়। তারপরে প্রশ্ন রয়েছে সংবিধান অনুযায়ী কেন্দ্র ও রাজ্যগুলির পারস্পরিক সম্পর্ক আলোচনা করো, কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু পরীক্ষায় করতে হবে। কারণ যে প্রশ্নগুলো আমি বলছি না সেগুলোকে আমি ইম্পর্টেন্ট বলি না, কিন্তু যে প্রশ্নগুলোকে আমি বলছি সেই প্রশ্নগুলো কম ইম্পর্টেন্ট হোক বেশি ইম্পর্টেন্ট হোক, ইম্পর্টেন্টকে ইম্পর্টেন্টই ধরা হবে। তাই এই প্রশ্নগুলোকেও সময় পেলে তৈরি করে রেখো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য। তারপরের প্রশ্ন তোমাদের রয়েছে রাষ্ট্রপতির জরুরি অবস্থা ঘোষণা আলোচনা করো। এই প্রশ্নটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তৈরি করে যাচ্ছ, কারণ এটা কম গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে তৈরি করে যাবে তোমাদের এক্সামের জন্য।
তারপরে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, ভারতীয় পার্লামেন্টের গঠন ও কার্যাবলী বর্ণনা করো। তারপরে কম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের জন্য রয়েছে, রাজ্য বিধানসভার গঠন ও কার্যাবলী আলোচনা করো। তারপরে প্রশ্ন বলে দিচ্ছি, তবে বলবো এই গুরুত্বপূর্ণ সাজেশনটা যদি কাজের বলে মনে হয় তাহলে তোমার প্রিয় বন্ধু বান্ধব যারা তোমার সঙ্গে পড়াশোনা করছে তাদেরকে বেশি বেশি করে শেয়ার করো এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না করো। তো দেখো, তারপর কম গুরুত্বপূর্ণ নেক্সট প্রশ্ন রয়েছে, যে কোনো অঙ্গরাজ্যের বিল পাসের পদ্ধতি আলোচনা করো। অর্থাৎ সাধারণ বিল বা অর্থ বিল, যে কোনো বিল হোক না কেন সেটা পাস করার যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিটা পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করে রাখবে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন, কম গুরুত্বপূর্ণ একদম শেষ প্রশ্ন রয়েছে, ভারতের নির্বাচন ব্যবস্থার প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। দিয়ে দিলাম, যে কটা প্রশ্ন দিলাম সে কটা ভেরি ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য। প্রথমে বললাম ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তারপর বললাম কম গুরুত্বপূর্ণ প্রশ্ন। সবার আগে যেগুলো বললাম ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো তৈরি করতেই হবে, কারণ সেগুলো তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপর যেগুলো কম গুরুত্বপূর্ণ প্রশ্ন বললাম সেই প্রশ্নগুলো তৈরি করো। মনে রাখবে এই গুরুত্বপূর্ণ সাজেশনটা তৈরি করতে যে পরিশ্রম আমি করেছি সেই পরিশ্রমের ফলস্বরূপ তোমাদের কাছে আশা করব তোমরা এক্সামের জন্য এই প্রশ্নগুলো যেমন তৈরি করছো তেমন তোমার বন্ধুদের বেশি বেশি করে শেয়ার করবে এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না করো, কারণ অনেক পরিশ্রম করে তবেই তোমাদের জন্য এই গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে আসি। তার সঙ্গে বলে রাখবো, যদি প্রয়োজন পড়ে পিডিএফ সাজেশন উত্তরের, হ্যাঁ যদি মনে হয় এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম সেই প্রশ্নে যদি উত্তরের প্রয়োজন লাগে, পিডিএফ আনসারের যদি দরকার লাগে, আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে তোমরা সরাসরি আমার সঙ্গে কথা বলতে পারো। আমার সঙ্গে কথা বলার পরিপ্রেক্ষিতে জানিয়ে দেবো, সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে তোমরা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছ Burdwan University দ্বিতীয় সেমিস্টার আর রাষ্ট্রবিজ্ঞান মাইনরের গুরুত্বপূর্ণ লাস্ট মিনিট সাজেশনের পিডিএফ আনসার। আশা করব এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো। খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আলোচনায়, কারণ পুজোর আগে দ্বিতীয় সেমিস্টার এক্সাম।